হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো কালকের ব্লগটিতে তোমরা সবাই দেখেছিলে যে আমরা বৃষ্টির মধ্যেও বাজার করতে গিয়েছিলাম। তো সেই সব বাজার করা হয়েছিল বাড়িতে নারায়ণ পূজা করার জন্য। তো আজকে সকাল সকাল চান করে নিয়েছি আর এখন পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আর দুপুর হতে হতে আমাদের সব কিছু রেডি করা হয়ে গিয়েছিল। আর তারপর দুপুর দুটো নাগাদ ব্রাহ্মণ ঠাকুর এসে পুজো দিতে শুরু করে দিয়েছেন।
পূজা কর্মণি।
আর এই পুজোটা আমাদের নতুন ঘরে দেওয়া হচ্ছিল, কারণ ভাই যেহেতু এই ঘরটিতে থাকবে, ঘরটি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তারপরেও কিছুদিনের জন্য হলেও যেহেতু নতুন ঘরটিতে থাকবে, তো বিশেষ করে সেই কারণে এই পুজো দেওয়া হচ্ছিল। আর শুধু তো আর যে কোনো ঘরে এমনি।